হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হইতেছে বাণিজ্য মেলার দুই হাজার পঁচিশের বাণিজ্য মেলা আর কি। সো বাণিজ্য মেলা লাস্ট ইয়ার আমার যাওয়া হয়নি, এই ইয়ার যাওয়ার জন্য খুব ইচ্ছা করতেছিল, তারপর হচ্ছে চলে গিয়েছিলাম। তো আমি হচ্ছে বিশ্ব রোড থেকে বাসে করে চলে গিয়েছিলাম বিআরটিসি। তো খুব তাড়াতাড়ি চলে গেছিলাম, আমি তো ভাবছিলাম অনেক লেট হবে, cause last time last time যখন গেছিলাম আমি তখন হইতেছে অনেক দূরে মনে হয়েছিল আমার কাছে, তারপর অনেক জ্যামও ছিল, তো আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। তো দেন এখানে বিআরটিসি বাস হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি নামাই দিছে। পরে এখানে যেয়ে দেখি যে বাইরে অনেক বাজার টাজার বসছে আর কি, কাপড় চোপড় নিয়ে। তারপর হচ্ছে আমরা গেট খুঁজতেছিলাম যে গেট কোন দিকে, গেট কোন দিকে, এত মানুষ, মানুষের ভিড়ে কিছুই দেখা যায় না। তা অনেক কষ্টে হচ্ছে ঢোকার গেট খুঁজে বের করছি ওই বাম পাশে। তো তার আগে হচ্ছে এখানে বাম দিকে হচ্ছে কাঁচা আম দেখতে পাইছিলাম। সো এই তো কাঁচা আম হইতেছে নিয়ে নিছিলাম আমরা, মানে আম দেখা যখন নতুন নতুন আম বের হয়েছে আর কি। সো কাঁচা আম দেখলে কার না লোল পড়ে, সো আমারও পড়তেছিল। আমি এখন আপনাদেরকে বলতেছি এটা এখনও আমার পানি পড়তেছে মুখ দিয়ে। কাঁচা আমের ভর্তা খেতে খেতে হচ্ছে ভিতরে চলে গিয়েছিলাম। আসলে কাঁচা আমের ভর্তাটা এত মজা হয়েছিল বলার বাইরে। তারপর হচ্ছে যে ভিতরে চলে গিয়েছিলাম, তারপর দেখি যে চারপাশে বড় বড় স্টল দেওয়া, এই পাশে হচ্ছে অনেকগুলো পতাকা লাগানো ছিল। তারপর হচ্ছে আমরা এখানে আগস্ট জুলাইয়ের আন্দোলনে যে যারা মারা গিয়েছে, যেসব শহীদরা, তাদেরকে হচ্ছে এখানে সম্মানী দেওয়ার জন্য হচ্ছে এখানে তাদের জন্য কিছু লেখালেখি করা হয়েছিল। এটাকেই হচ্ছে মানে এটা একটা আলাদা করে একটা এক্সিবিশন করা হয়েছিল, তো এটা অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে ভিতরের দিকে যে স্টলগুলো ছিল সেগুলো দেখার জন্য চলে গিয়েছিলাম। তো এখানে অনেক কিছুই ছিল, এই যে চকলেট টকলেট, আমি হচ্ছে এই ক্লিপটা কিনেছিলাম এখান থেকে। আর হচ্ছে অনেক কিছু ছিল দেখতে, অবশ্যই যারা গিয়েছেন তারা দেখতে পাইছেন। আর সবার আগে হচ্ছে আমি সরি বলে নিব, কজ আমি এত বিজি ছিলাম, এত বিজি ছিলাম, আমার মানে সব কিছু নিয়ে আমি এই ব্লগটা এডিট করবো করবো বলে আমার করাই হয়নি। সো সরি গাইজ, এতদিন পরে আমি এই ব্লগটা এডিট করছি। আর এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর মানে ঘরের জিনিসপত্র ছিল। অ্যাকচুয়ালি আমার আমার যদি একটা সংসার থাকতো আমি অবশ্যই কিনা নিয়ে আসতাম এগুলো, বাট কিনতে পারি নাই, সংসার নাই এই জন্য। তারপর এখানে হচ্ছে অনেক ডিসকাউন্টও ছিল টোয়েন্টি পার্সেন্ট। এগুলোর মধ্যে হচ্ছে এই ফ্রাই প্যানগুলো দেখতেও খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। তারপর হচ্ছে আমরা ভিতরের স্টলে চলে গিয়েছিলাম। ভিতরের স্টলগুলো দেখতে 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 খুব ক্ষুধা লেগে গেছে। আর এখানে হচ্ছে ইনস্ট্যান্ট রামেন নুডলস ছিল, তো অনেক ক্ষুধা লাগছিল। পরে এখান থেকে হচ্ছে একটা ইনস্ট্যান্ট, অ্যাকচুয়ালি এটা রামেনই ছিল মেবি, তো এটা নিয়ে নিয়েছিলাম। এটা অনেক টেস্ট ছিল, অনেক টেস্ট। আর এখানে হচ্ছে ইন্ডিয়ান ড্রেস ছিল। এখানে আমার একটা পছন্দ হয়েছিল, তা এই যে এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এত দাম বলে, এত দাম। তারপর মেলার ভিতরে হচ্ছে বাচ্চাদের ঘোরার মতো চরকি টরকি এইসব ছিল, অনেক কিছুই ছিল। তো এই বড় এই চরকিটা হচ্ছে অনেক সুন্দর আর কি, এটাতে ওঠার আমার খুব ইচ্ছা ছিল, বাট উঠিনি ওই দিন আর কি। তারপর হচ্ছে এখানে আরএফএল এর, তারপর আরও অনেক বড় বড় ব্র্যান্ডের হচ্ছে অনেক বড় বড় শপ ছিল। তার পাশেই হচ্ছে এরকম মেলাটা, এই মেলাটা হচ্ছে নিউ বসাইছে আমার জানা যতটুকু, কারণ আমি হচ্ছে ছোটো থেকে বাণিজ্য মেলাতে যাই। বড়দের জন্য ছোটদের জন্য সবার জন্য হচ্ছে এখানে রাইডস ছিল অনেকগুলো, অবশ্য আমি একটা তো উঠি নেই। আর তারপর হচ্ছে দেখতে দেখতে বের হয়ে গিয়েছিলাম এই মেলার কাছ থেকে। তারপর এখানে যেয়ে দেখি এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে স্টল ছিল, তার্কিশ স্টল, তারপর হচ্ছে পাকিস্তানি, ইন্ডিয়ান স্টল, ইরানি স্টল। আমার মনে হয় যে বাণিজ্য মেলায় যদি সৌন্দর্য বলতে কোনো জিনিস থাকে তাহলে হচ্ছে এই তার্কিশ স্টলগুলোই অনেক সুন্দর, এটা থেকে বেশি কোনো সুন্দর জিনিস হয় না আসলে। আর এগুলো হয়তো সবাই কিনে না, কয়েকজন কিনে। এত সুন্দর সুন্দর হচ্ছে ওয়ালে লাগানোর জন্য, তারপর হচ্ছে বাসায় আর কি ডেকোরেশন করার জন্য তার্কিশ জিনিসপত্রগুলো। সো ঘুরে ঘুরে মেলা দেখতে দেখতে আমার একটা জিনিস মনে হচ্ছিল যে আগের জায়গায় যে বাণিজ্য মেলাটা হইতো ওটার মতো সুন্দর আর মজা আর এখন বাণিজ্য মেলা হয় না। সো মোটামুটি এখন আর অত বাণিজ্য মেলাতে ভালো লাগে না। আর এগুলো দেখতে দেখতেই হচ্ছে বোর হয়ে বাসায় চলে গিয়েছিলাম, আর একটু রাত হয়ে গেছিলো। আমি হচ্ছে মেলা থেকে কিছু কিনতে পারিনি, কারণ হচ্ছে যে মেলার ভিতরে বাইরের একটা জিনিস হচ্ছে বিশ টাকা দাম, সেটা হচ্ছে মেলার ভিতরে একশো টাকা দাম রাখতেছিল, মানে একদম গলা কেটে দাম রাখতেছিল। এই জন্য মেলা থেকে কিছুই কিনিনি। তারপর হচ্ছে পাকিস্তানি ইন্ডিয়ান মানে দোকানগুলোতে ঘুরে ঘুরে ঢুকে দেখতেছিলাম। একটা জুতা দেখতেছিলাম পাকিস্তানি, আমি এরকম পাকিস্তানি জুতা আরও কিনেছিলাম বাণিজ্য মেলা থেকে, এত দাম বলতেছিল, তাও এগুলো দেখে হচ্ছে মেজাজ খারাপ হয়ে গেছিলো, পরে আর কিছু কিনি নাই। Thank you for watching everyone.